বাংলাদেশের দেলদুয়ার উপজেলায়, যেখানে একটি ছোট্ট গ্রামে বাঁশের শব্দে যেন জীবনযাত্রার ছন্দ বেজে ওঠে। এখানে দেলদুয়ারে প্রজন্মের পর প্রজন্ম ধরে শিল্পীরা বাঁশ ও বেতকে নিপুণ হাতে শিল্পে রূপান্তরিত করে। তারা শুধু ঝুড়ি বা ল্যাম্পশেড তৈরি করে না, তারা বুনে দেয় তাদের স্বপ্ন ও জীবিকা। প্রতিটি শিল্পকর্মের যাত্রা শুরু হয় বাঁশ বনে। কমপক্ষে তিন বছর বয়সী পরিপক্ক বাঁশ নির্বাচন করা হয় এর শক্তি এবং স্থায়িত্বের জন্য। এই সবুজ দৈত্যরা দেলদুয়ারের হস্তশিল্প শিল্পের প্রাণ। অভিজ্ঞ হাতে শিল্পীরা বাঁশকে মেপে এবং সঠিক পরিমাণে কাটেন। প্রতিটি পরিমাণ সঠিক। এটি এমন একটি প্রক্রিয়ার প্রথম ধাপ যা কাঁচা বাঁশকে সৌন্দর্যের বস্তুতে রূপান্তরিত করে। এই দক্ষ শিল্পীদের হাতে বাঁশ ও বেত যেন প্রাণ পায়। পাতলা পাতিগুলো ছড়িয়ে জটিল নকশা বোনা হয়। কিছু শিল্পী পাতলা এবং সূক্ষ্ম কাজে বিশেষজ্ঞ। প্রতিটি শিল্পী তাদের সৃজনশীলতার ছাপ রেখে যায়, যা প্রতিটি পণ্যকে অনন্য করে তোলে। আকৃতি দেওয়ার পর পণ্যগুলো রোদে শুকানো হয়। তারপর প্রাকৃতিক রং এবং বার্নিশ ব্যবহার করে সেগুলোকে আরও আকর্ষণীয় করা হয়। উজ্জ্বল রং এবং মসৃণ ফিনিশিং এই হস্তশিল্পগুলিকে শুধু কার্যকরী করে না, দৃষ্টিনন্দনও করে তোলে। তৈরি পণ্যগুলো বাংলাদেশের বাজারে এবং বিদেশে রপ্তানি করা হয়। দেলদুয়ারের হস্তশিল্প জাপান, সিঙ্গাপুর এবং সৌদি আরব সহ কমপক্ষে সতেরোটি দেশে রপ্তানি করা হয়। এই শিল্পকর্মগুলি শুধু পণ্য নয়, এগুলি বাংলাদেশের সংস্কৃতি এবং শিল্পের প্রতিনিধিত্ব করে। দেলদুয়ারের হস্তশিল্প শিল্পের ঐতিহ্য, যা নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়ছে। শিশুরা দেখছে এবং শিখছে, তারা এই শিল্পকে আগামী দিনে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত হচ্ছে। দেলদুয়ারের বাঁশ শুধু একটি গাছ নয়, এটি একটি সম্প্রদায়ের জীবনের সুতো।
যা তাদের একসাথে বেঁধে রেখেছে। তাদের দক্ষতা এবং নিষ্ঠার মাধ্যমে এই শিল্পীরা শুধু হস্তশিল্প তৈরি করেনি, তারা একটি ঐতিহ্য তৈরি করেছে যা দেশে বিদেশে উজ্জ্বলভাবে জ্বলে উঠছে।